হচ্ছে এলাকার পরিস্থিতি তো আপা খুব খারাপ আপনাগিচরে বা কেয়ানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ আমি যেহেতু পারি আপা সহায়তা করতেছি আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেনা আপা এই বিষয়ে যদি আপনি কোন পরামর্শ দিতেন আপা তাহলে তো আপা একটু ইয়ে হইতো না দাঁড়াতে না

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেইনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেইনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে ওদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না সে যে আসুক আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা

না এটা এটা আপা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে কিন্তু নিউজ দিচ্ছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়া হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নাই আমি খুব কাছে কাছে আছি

একটা ফলস মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে এসে চাকরি করে জি আব্বা সবার নয় সবার মামলা জি আব্বা সবার নয় মামলা দিয়েছে আবাহা হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আব্বা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণের কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আব্বা ওইটা ওরা প্রচার করে না তাতে কিচ্ছু আসা যায় না এছাড়া মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না ভাই ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা করতেছি আপনার কাছে যদি কোনো দিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা জি আপা যে কারা মানি লন্ডাই করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি নিয়ে গেছে কোটি টাকা জি যা দিয়ে সেই বিদেশে সোশ্যাল বিজনেস অমক যত বিজনেস সব কত টাকা পাই থেকে আপা এটা তো আপা দেশের মানুষ আপা বিশ্বাস করেন এবার এবার যে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ডোনেশন দিয়েছে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে বড় লোক সুদ একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সহসে বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনি আবার সব দেখে আপা আপনি আপা লড়াই করব আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই নাই দিন করছেন আপা খায় উঠায়

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যাতে হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই জি আপা জি পারো এদেরকে জি আপা আপনি যখন নিজ নিজের আপা আপনি যখন নিজ দিয়ে দিবেন আপা তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে গুছানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা